ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। আজ মহাশিবরাত্রির পুণ্যক্ষণে শিবের অষ্টোত্তর শতনাম শ্রবণ করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যারা আজকের দিনে শিবরাত্রির ব্রত পালন করছেন এবং সমস্ত রাত্রি জাগরণের কথা ভাবছেন, তারা প্রত্যেক প্রহরে বাবাকে পুজো দেওয়ার পর শিবের ব্রতকথা এবং অষ্টোত্তর শতনাম অবশ্যই শ্রবণ করবেন। এতে ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয়। আর যারা কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারছেন না, তারাও শিবের এই অষ্টোত্তর শতনাম এবং ব্রতকথা অতি অবশ্যই শ্রবণ করবেন। এটি করলেও শিবরাত্রির ব্রত পালনের ফল অনেকাংশেই লাভ করা যায়। শিবপুরাণে ভগবান শিব পার্বতী দেবীকে বলেছেন যে আজকের দিনে আমার অষ্টোত্তর শতনাম শ্রবণ করে আমি তার প্রতি সন্তুষ্ট হই। তবে বন্ধুরা, এই অষ্টোত্তর শতনাম কখনোই অর্ধেক শ্রবণ করতে নেই। তাই আগামী কিছু মিনিট এই অষ্টোত্তর শতনাম শ্রবণে নিজেকে নিয়োজিত রাখুন। শুনতে থাকুন শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। ওম নমঃ শিবায়। কৈলাস শিখরে বসি দেব ত্রিলোচন, গৌরী সহিত করে কথোপকথন। সুন্দর জোছনা রাশি মধুর যামিনী, চন্দ্রের কিরণ ছটা বিকাশে অবনী। মহানন্দে হৈমবতী কহে পঞ্চাননে, কহ প্রভু কৃপা করে দাসীরে এক্ষণে। পার্বতী কহেন শিবে ওহে গুণধাম, শুনিতে বাসনা বড় তব শতনাম। তোমার নামের সংখ্যা শুনি বিশ্বপতি, আশুতোষ পরিতোষ হয়ে মোর প্রতি। ভবানী বচনে তবে কৈলাস ঈশ্বর, আনন্দ অন্তরে দেন তার সদুত্তর। উত্তরে দেবীর বাণী কহে মহেশ্বর, কি ইচ্ছা হয়েছে বলো আমার গোচর। মহাপুণ্য প্রদায়ক অতি গোপনীয়, কি আছে আমার প্রিয়ে তোমার অদেয়। স্মরণে সংসার মুক্ত হবে নরগণ, অবহিতে শতনাম করহ শ্রবণ। অনাদির আদিনাম রাখিল বিধাতা, মহাবিষ্ণু নাম রাখেন দেবের দেবতা। জগৎগুরু নাম রাখিল মুরারি, দেবগণ মোর নাম রাখে ত্রিপুরারি। মহাদেব বলি নাম রাখে শচী দেবী, গঙ্গাধর বলি নাম রাখিল জাহ্নবী। ভাগীরথী নাম রাখি দেব শূলপাণি, ভোলানাথ বলি নাম রাখিল শিবানী। জলেশ্বর নাম মোর রাখিল বরুণ, রাজ রাজেশ্বর নাম রাখে রুদ্রগণ। নন্দী রাখিল নাম দেব কৃপা সিন্ধু, ভৃঙ্গি মোর নাম রাখে দেব দীনবন্ধু। তিনটি নয়ন বলি নাম ত্রিলোচন, পঞ্চমুখ বলি মোর নাম পঞ্চানন। রজত বরণ বলি নাম গিরিবর, নীলকণ্ঠ নাম মোর রাখে পরাশর। যক্ষরাজ নাম রাখে জগতের পতি, বৃষবাহন বলি নাম রাখে পশুপতি। সূর্যদেব নাম রাখে দেব বিশ্বেশ্বর, চন্দ্রলোকে রাখে নাম শশাঙ্ক শেখর।
মঙ্গল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, বুধগণ নাম রাখে সর্বজীব ত্রাতা। বৃহস্পতি নাম রাখে পতিত পাবন, শুক্রাচার্য নাম রাখে ভক্ত প্রাণধন। শনৈশ্বর রাখে নাম দয়ার আধার, রাহুকেতু নাম রাখে সর্ববিধুহরি। মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুকে জয় করি। ব্রহ্মলোকে নাম মোর রাখে জটাধারী, কাশীতীর্থ ধামে নাম মোর বিশ্বনাথ, বদরী কাননে নাম হয় কেদারনাথ। সমন রাখিল নাম সত্য সনাতন, ইন্দ্রদেব নাম রাখে বিপদ তারণ। পবন রাখিল নাম মহাতেজময়, ভৃগুমুনি নাম রাখে বাসনা বিজয়। ঈশান আমার নাম রাখে জ্যোতিগণ, ভক্তগণ নাম রাখে বিঘ্ন বিনাশন। মহেশ বলিয়া নাম রাখে দশানন, বিরূপাক্ষ বলি নাম রাখে বিভীষণ। শম্ভুনাথ বলি নাম রাখেন ব্যাসদেব, বাঞ্ছা পূর্ণকারী নাম রাখে শুকদেব। জয়াবতী নাম রাখে দেব বিশ্বপতি, বিজয়া রাখিল নাম অনাথের পতি। তাল বেতাল নাম রাখে সর্ববিঘ্নহর, মার্কণ্ড রাখিল নাম মহাযোগেশ্বর। শ্রীকৃষ্ণ রাখিল নাম ভুবনেশ্বর, ধ্রুবলোকে নাম রাখে ব্রহ্ম পরাৎপর। প্রহ্লাদ রাখিল নাম নিখিল তারণ, চিতাভস্ম মাখি গায়ে বিভূতিভূষণ। সদাশিব নাম রাখে যমুনা পুণ্যবতী, আশুতোষ নাম রাখে দেব সেনাপতি। বাণেশ্বর নাম রাখে সনত কুমার, রাঢ় দেশবাসী নাম রাখে তারকেশ্বর। ব্যাধি বিনাশন হেতু নাম বৈদ্যনাথ, দীনের শরণ নাম রাখিল নারদ। বীরভদ্র নাম মোর রাখে হলধর, গন্ধর্ব রাখিল নাম গন্ধর্ব ঈশ্বর। অজিরা রাখিল নাম পাপ তাস হারি, দর্পচূর্ণকারী নাম রাখিল কাবেরী। ব্যাঘ্রান্ন পরিধান নাম ব্যাঘাম্বর, বিষ্ণুলোকে রাখে নাম দেব দিগম্বর। কৃত্তিবাস নাম রাখে দেবী কাত্যায়নী, ভূতনাথ নাম রাখে ঋষ্যশৃঙ্গমুনি। সদানন্দ নাম রাখে দেব জনার্দন, আনন্দময় নাম রাখে শ্রীমধুসূদন। রতিপতি নাম রাখে মদন দহন, দক্ষরাজ নাম রাখে যজ্ঞ বিনাশন। জগদগ্নি নাম মোর রাখিল গঙ্গেশ, বশিষ্ঠ আমার নাম রাখে গুড়াকেশ। পৌলস্ত্য রাখিল নাম ভবভয় হারি, গৌতম রাখিল নাম জনমনে হারি। ভৈরবেতে নাম রাখে শ্মশান ঈশ্বর, বটুক ভৈরব নাম রাখে ঘণ্টেশ্বর। মর্তলোকে নাম রাখে সর্বপাপহর, জগৎকারু মোর নাম রাখে যোগেশ্বর। কুরুক্ষেত্রে রণস্থলে পাম বড়দারি, ঋষিগণ নাম রাখে মুনি মনোহারী। ফণিভূষণ নাম মোর রাখিল বাসুকী, ত্রিপুরে বধিয়া নাম হইল ধানুকী। উদ্দিলক নাম রাখে বিশ্বরূপ মোর, অগস্ত্য আমার নাম রাখিল শঙ্কর। দক্ষিণ দেশেতে নাম হয় বালেশ্বর, সেতুবন্ধে নাম মোর হয় রামেশ্বর।
হস্তিনা নগরে নাম দেব যোগেশ্বর, ভরত রাখল নাম উমা মহেশ্বর। জলস্বর নাম রাখে করুণা সাগর, মম ভক্তগণ বলে সংসারের সার। ভদ্রেশ্বর নাম মোর রাখে বামদেব, চাঁদ সদাগর রাখে নাম হয়গ্রীব। জৈমিনী রাখিল নাম মোর ত্র্যম্বকেশ, ধন্বন্তরী মোর নাম রাখিল উমেশ। দিকপাল গণে নাম রাখিল গিরিশ, 10 দিকপতি নাম রাখে ব্যোমকেশ। দীননাথ নাম মোর কশ্যপ রাখিল, বৈকুণ্ঠের পতি নাম নকুল রাখিল। কালীঘাটে সিদ্ধপাটে নকুল ঈশ্বর, পুরী তীর্থধামে নাম ভুবনেশ্বর। গোকুলেতে নাম মোর হয় শৈলেশ্বর, মহাযোগী নাম মোর রাখে বিশ্বম্ভর। কৃপানিধি নাম রাখে রাধা বিনোদিনী, ওমকার আমার নাম রাখে সান্দিপানি। ভক্তের জীবন নাম রাখেন শ্রীরাম, শ্বেত ভূধর নাম রাখে ঘনশ্যাম। বাঞ্ছা কল্পতরু নাম রাখে বসুগণ, মহালক্ষ্মী রাখে নাম অশিব নাশন। অল্পেতে সন্তোষ বলি নাম যে সন্তোষ, গঙ্গজল বিল্ল দলে হই পরিতোষ। ভাঙ্গর ভোলা নাম বলি ডাকে ভক্তগণ, বুড়োশিব বলি খ্যাত এই ত্রিভুবন। অসংখ্য আমার নাম না হয় বর্ণন, অষ্টোত্তর শতনাম করিনু কীর্তন। ইতি শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম সমাপ্ত। শ্রোতা বন্ধুরা, এবারে শ্রবণ করুন অষ্টোত্তর শতনামের মাহাত্ম্য কথা। অষ্টোত্তর শতনাম করিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ। এই স্তবে স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহার ওপরে। সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন, ভক্তিভরে যদি ইহা করে অধ্যয়ন, দারিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়। শোক তাপ নাহি রহে সংসারে তাহার, পুণ্যশ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মৌন ভাব ধরে, শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে। হর গৌরী পদে নতি করে সর্বজন, সভাভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিত পরে উঠি বৃষ পরে, চলিলেন মহাসুখে কৈলাস নগরে। শ্রোতা যত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেবদেব জয় মহেশ্বর, তব পদে মতি যেন রহে নিরন্তর। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনামের মাহাত্ম্য সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।